নমস্কার বন্ধুরা, cyber cafe tutorials ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকটি নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত। আজকে এই ভিডিওতে আপনাদেরকে একটি প্রাইভেট স্কলারশিপের আবেদন কিভাবে করতে হয় সেটি আপনাদেরকে দেখাবো এবং এই আবেদন করলে আপনারা কি কি পাবেন, কিভাবে আবেদন করতে হবে, ডকুমেন্টস কী কী লাগবে, কত টাকা আপনারা এই স্কলারশিপের মধ্যে পাবেন। এই স্কলারশিপটি 2025 সালে নতুনভাবে তৈরি হয়েছে। এই স্কলারশিপটি 80% নাম্বার পেতে হবে এবং পারিবারিক বার্ষিক 2 লক্ষ টাকার কম হতে হবে, তাহলে এই স্কলারশিপটিকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এই স্কলারশিপটি সম্পূর্ণভাবে Online প্রক্রিয়া এবং অনলাইনের মাধ্যমে আপনাদের মেধা তালিকা তৈরি করা হবে। আপনারা 15,000 টাকা করে প্রতি বছরে বার্ষিক বৃত্তি এই স্কলারশিপের মাধ্যমে পাবেন। এই স্কলারশিপটি হলো বিদ্যাধন স্কলারশিপে ফর্ম ফিল আপ করার জন্য আইডি, পাসওয়ার্ড আপনারা কীভাবে তৈরি করবেন, ডকুমেন্টস কী কী লাগবে, স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অল করে রাখবেন, যাতে সবার আগে নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপনার সামনে চলে আসে। আপনাদের পছন্দ মতো যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেখানে গুগল পেজে এসে সার্চ করবেন বিদ্যাধন স্কলারশিপ 2025। তাহলে আপনাদের সামনে বিদ্যাধন স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে ক্লিক করলে আপনারা বিদ্যাধন স্কলারশিপের হোম পেজের মধ্যে চলে আসবে। পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন।
নিচে থাকা অ্যাপ্লাই নাও যে অপশানটি রয়েছে, এই অপশানে ক্লিক করলে আপনার পরবর্তী পেজে চলে আসবে।
পরবর্তী পেজ ওপেন হলে ফার্স্ট নেম, লাস্ট নেম দেওয়ার অপশান রয়েছে। ফার্স্ট নেমের ঘরে এসে আপনারা নামের প্রথম অক্ষরটি বসিয়ে নেবেন এবং লাস্ট নেমের ঘরে এসে আপনারা আপনার সারনাম বসিয়ে নেবেন। পরবর্তী স্টেপে ইমেল এর অপশানে এসে আপনারা আপনাদের ইমেল আইডিটা বসিয়ে দেবেন। এখানে পুরো ইমেল আইডিটা বসাতে হবে না, অ্যাট the রেটের পরে যে অপশানটি রয়েছে ডোমিনের অপশান থাকে, সেই ডোমিনের অপশানটি ডান দিকে সিলেকশানের একটা অপশান দিয়েছে, সেই সিলেকশানের মধ্যে এসে যেটা আপনার জন্য প্রযোজ্য হবে সেই ডোমিনটি ওখানে আপনারা সিলেক্ট করে নেবেন, তাহলে আপনাদের পুরোটাই মেল আইডি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর নিচে থাকা পাসওয়ার্ডের ঘরে এসে আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাপিটাল, স্মল, অ্যালফাবেট এবং নিউমারিক্যাল অপশান দিয়ে আপনারা আমাদের পাসওয়ার্ডটিকে সিলেক্ট করে নেবেন। ডান দিকে থাকা কনফার্ম পাসওয়ার্ডের ঘরে এসে আপনারা একইভাবে সেম পাসওয়ার্ডটি বসিয়ে নেবেন এবং নিচে থাকা রেজিস্টার যে অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করলে এই বিদ্যাধন স্কলারশিপের জন্য আপনাদের আইডি এবং পাসওয়ার্ড রেডি হয়ে যাবে। পরবর্তী পেজে এসে লগ ইনের অপশানে আপনার ইমেল আইডি ঘরে, অর্থাৎ আপনার আইডির ঘরে আপনি ইমেল আইডিটা বসিয়ে নেবেন এবং নিচে থাকা পাসওয়ার্ডের ঘরে যে পাসওয়ার্ডটি আপনারা তৈরি করলেন সেই পাসওয়ার্ডটি বসিয়ে নেবেন। তারপর পুনরায় নিচে থাকা লগ ইন অপশানে ক্লিক করলে আপনার বিদ্যাধন স্কলারশিপের হোম পেজের মধ্যে চলে আসবেন। স্টুডেন্ট পোর্টাল ওপেন হলে আপনারা এখানে অনেকগুলো স্টেট দেখতে পাবেন, উত্তরপ্রদেশ, লখনৌ, ঝাড়খণ্ড এবং নিচে থাকা ওয়েস্ট বেঙ্গল, তামিলনাড়ু, এইসব স্টেটগুলো আপনারা এখানে দেখতে পাবেন। যেহেতু আমি আজকে ওয়েস্ট বেঙ্গল হাই সেকেন্ডারি প্রোগ্রাম 2025-এর জন্য ফর্ম ফিল আপ করবো, তাই আমি আজকে ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেকশন করে নিলাম এবং নিচে থাকা অ্যাপ্লাই নাও এই অপশানে ক্লিক করলে আপনারা পরবর্তী পেজে চলে আসবেন। পার্সোনাল ডিটেলসের ঘরে এসে আপনারা আপনাদের নামটি ওপরে দেখতে পাবেন। পরবর্তীতে ইন্টারভিউ প্লেসের মধ্যে আপনারা Online এই অপশানটি একটাই অপশানেই পাবেন। এটা আপনাদেরকে আগেই বলেছি যে পুরো প্রক্রিয়াটা অনলাইনের মাধ্যমেই হবে। তারপর ডান দিকে থাকা নাম অর্থাৎ নেমের ঘরে এসে আপনার ফুল নেমটি আরেকবার বসিয়ে নেবেন। জেন্ডারের ঘরে এসে মেল ফিমেল জেন্ডারটাকে আপনারা বসিয়ে নেবেন। পার্সোনাল মোবাইল নাম্বারের মধ্যে এসে আপনারা মোবাইল নাম্বার, ডেট অফ বার্থের ঘরে এসে আপনারা আপনাদের ডেট অফ বার্থটি বসিয়ে নেবেন। ফিজিক্যালি কোনো অসুবিধা থাকলে আপনারা ইয়েস নো যেটা আপনাদের জন্য প্রযোজ্য হবে সেটি আপনারা সেই ঘরটি সিলেকশন করে নেবেন। পরবর্তী হোয়াটসঅ্যাপ অন সেম নাম্বার, যদি আপনাদের এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার হয়ে থাকে তাহলে ইয়েস, আর না হলে নো করে দেবেন। পরবর্তী তাহলে আপনাদের হোম বা অল্টারনেট ফোন নাম্বারে ঘরে এসে আপনারা আপনাদের দ্বিতীয় কোনো একটা ফোন নাম্বার বসিয়ে দেবেন ওখানে। পরবর্তীতে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস, লিঙ্ক ওয়ানের ঘরে এসে আপনারা আপনাদের অ্যাড্রেস কিছুটা, লিঙ্ক টু এর ঘরে আরও কিছুটা বসিয়ে নেবেন, যেমনভাবে আপনার আধার কার্ডে বসানো আছে ঠিক তেমনভাবে। পরবর্তীতে সিটির ঘরে এসে আপনারা আপনাদের সিটিটাকে চয়েস করে নেবেন। আমি এখানে সিটিটাকে কলকাতা চয়েস করে নিলাম। পরবর্তীতে স্টেট অটোমেটিক্যালি ফিল আপ থাকবে। তারপর ডিস্ট্রিক্টের ঘরে এসে আপনারা যে ঠিকানার মধ্যে থাকেন সেই ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। পিনকোডের ঘরে এসে পিনকোডটাকে বসিয়ে নেবেন। তারপর পুনরায় ডান দিকে থাকা আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে সেম ঘরটাকে টিক চিহ্ন করে নেবেন। পরবর্তীতে ফাদার অ্যান্ড মাদার ডিটেলস, প্রথম অপশানে ফাদার নেম, ফাদার নেমের ঘরে এসে আপনার ফাদার নেম বসিয়ে নেবেন, ফাদারের মোবাইল নাম্বার, অকুপেশন এবং ফাদারের এডুকেশন, বাবা কতদূর পড়াশোনা করেছেন সেটি ঘরে গুলোকে আপনাকে ফিল আপ করে নিতে হবে। পরবর্তীতে ঠিক একইভাবে মাদার নেম, মোবাইল নাম্বার, মায়ের অকুপেশন এবং মায়ের এডুকেশন, এই ঘরগুলোকে আপনাকে ফিল করে নিতে হবে। পরবর্তীতে SSLC 10th details, এটি আপনারা 10 ক্লাস পাসের উপর দিয়ে ফর্মটা ফিল আপ করতে পারবেন এবং এসএসএলসির মধ্যে থাকলেও ফর্মটা ফিল আপ করতে পারবেন। প্রথমে ইনস্টিটিউশনের মধ্যে এসে আপনারা যে ইনস্টিটিউটে পড়াশোনা করছেন এখন সেই ইনস্টিটিউট ঘরটা ফিল করে নেবেন। ইয়ার অফ পাসিং, কোন বছরে পাস করেছেন, বোর্ড, কোন বোর্ডের আন্ডার দিয়ে আপনারা পাস করেছেন এবং কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন বা গ্রেড পেয়েছেন সেটিও আপনারা এখানে ফিল করে নেবেন। পরবর্তী ডান দিকে থাকা টাইপ অফ স্কুল এবং দ্বিতীয় মিডিয়াম অফ ইনস্টিটিউশন, এই ঘরগুলোকে আপনারা ফিল করে নেবেন। নিচে থাকা 11th and 12 details যে ঘরটি রয়েছে এই ঘরটায় আপনারা আপনাদের প্রযোজ্য হিসাবে ফিল করে নেবেন। তারপর family income and hostel details, এই ঘরে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারের ইনকাম বসিয়ে নেবেন। Family member receive Vidyadhana scholarship যে অপশানটি রয়েছে ডান দিকে, যদি আপনারা বিদ্যাধন স্কলারশিপের আগে কোনোদিন পেয়ে থাকেন তাহলে ওটাকে নো করবেন বা ইয়েস করবেন, যেটা আপনাদের জন্য প্রযোজ্য হবে। তারপর আদার ডিটেলসের ঘরে এসে আদার্স কোনো যদি আপনাদের অ্যাক্টিভিটি বা অ্যাচিভমেন্ট বা হবিস থাকে সেগুলো ঘরগুলোকে আপনারা আপনাদের পছন্দ মতো ফিল করে নেবেন। পরবর্তীতে অ্যাডিশনাল ইনফরমেশনের ঘরে এসে আপনারা আপনাদের যদি কোনো অ্যাডিশনাল কিছু থাকে তাহলে সেটাকে বসিয়ে নেবেন। পরবর্তী ঘরে how did your heard about Vidyadhan, Vidyadhan করার জন্য আপনাকে কে ইন্সপায়ার করেছেন, আপনার জন্য যেটা প্রযোজ্য হবে সেই ঘরটিকে আপনারা সিলেকশন করে নেবেন। পরবর্তীতে আপনাদের ম্যান্ডেটরি কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো এখানে লেখা আছে, সেটা দেখে নেবেন। তারপর নিচে থাকা টার্ম কন্ডিশনের ঘরটাকে সিলেক্ট করে নিয়ে নিচে থাকা সাবমিট অপশানে ক্লিক করলে আপনারা পরবর্তী পেজে এগিয়ে আসবেন। পরবর্তী পেজ ওপেন হলে আপনারা ফিল আপ করা পুরো ফর্মটা এখানে দেখতে পাচ্ছেন, যেগুলো আপনারা ফিল করেছেন, এবং এখানে এসে কিছু সাপোর্টিং ডকুমেন্টস আপনাদেরকে আপলোড করতে হবে। এখানে পুরোটাই আপনারা মিলিয়ে দেখে নেবেন যে আপনাদের ডিটেলসগুলো সমস্তটাই ঠিকঠাক আছে কি না, নাহলে এটাকে এডিট করা যায়। এখান দিয়ে আপনার যদি কোনো ভুল ইনফরমেশন হয়ে থাকে বা নামের স্পেলিংয়ে ভুল হয়ে থাকে তাহলে আপনাকে এটি এডিট করতে পারবেন। উপরে থাকা আপলোড ফটোগ্রাফ এই অপশান সিলেক্ট করে আমরা প্রথমে ফটোটাকে আপলোড করে দিলাম এবং একটু নিচের দিকে এলে দেখতে পাবেন আপনাদের স্টুডেন্ট সে ডকুমেন্টসের ঘরে এসে ফটোটা যেহেতু আপলোড হয়ে গেছে, ওখানে সিম্বল দেখাচ্ছে ফটোটা, এখানে সে অ্যাড নিউ ডকুমেন্টসের ঘরে ক্লিক করলে ম্যান্ডেটরি ডকুমেন্টস কী কী দিতে হবে সেগুলো নিচে আপনারা দেখতে পাবেন।
মূলত তিনটে ডকুমেন্টস ফটোগ্রাফি, 10th অর্থাৎ 10 ক্লাসের মার্কশিট এবং ইনকাম সার্টিফিকেট। এবার আপনারা পেজটাকে স্ক্রল করে একটু উপর দিকে চলে আসবেন। উপরে একটি অপশান রয়েছে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এখানে থাকা your application is saved, please click here, এই অপশানে ক্লিক করলেই আপনারা পরবর্তী পেজে অ্যাটাচমেন্টের ফাইলের মধ্যে চলে আসতে পারবেন। এখানে টোটাল আপনারা 6টা ফাইল অ্যাটাচমেন্ট করতে পারবেন। যেহেতু আমি ক্লাস 10th পাসের বিদ্যাধন স্কলারশিপের ফর্ম ফিল আপ করছি, তাই এখানে তিনটে ডকুমেন্টস ম্যান্ডেটরি দিলেই হবে। ডান দিকে থাকা ডকুমেন্টস টাইপের অপশানে এসে আপনারা ডকুমেন্টসটাকে সিলেকশান করে নেবেন এবং যে ডকুমেন্টসটি সিলেকশান করবেন বাঁ দিকে থাকা চয়েস ফাইলের অপশানে এসে আপনারা সেই ডকুমেন্টসটাকে ওখানে চুজ ফাইলের মাধ্যমে আপলোড করে দেবেন। এইভাবে প্রথমে 10th class marksheet, পরবর্তী ইনকাম সার্টিফিকেট এবং তৃতীয়তে আমরা আপনাদের ফটোগ্রাফি, তিনটে জিনিস আপলোড করে দিলাম। তারপর নিচে থাকা টার্ম অ্যান্ড কন্ডিশনের ঘরে টিক দেওয়ার পরে নিচে থাকা সাবমিট অপশানে ক্লিক করলে পরবর্তী পেজে আপনাদের একটা সাকসেসফুলের পপ আপ এখানে শো হবে। আপনাদের পুরোপুরি অ্যাটাচমেন্টগুলো সাকসেসফুল হয়ে গেছে। এবার আপনারা যদি পেজটাকে আবার এডিট করতে চান তাহলে এটা এডিটও করতে পারবেন, নাহলে নিচে এসে প্রিন্টের একটি অপশান আছে, এই প্রিন্ট অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করলে আপনাদের সামনে বিদ্যাধন স্কলারশিপের যে ফর্ম ফিল আপটি আপনারা করলেন তার প্রিন্ট এখান দিয়ে আপনারা পাবেন। এই প্রিন্টটাকে আপনারা ডাউনলোড করে সেভ করে রাখবেন। পুনরায় আপনাদের ফোনে মেসেজ চলে আসবে এবং কোন দিন আপনারা অনলাইনে আপনাদের মেধা তালিকার জন্য Online পরীক্ষা হবে সেটি আপনারা ওখানে SMS আকারে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আর cyber cafe related প্রতিনিয়ত নিত্য নতুন কাজ দেখার জন্য cyber cafe tutorials YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।